মোহাম্মদ আলাউদ্দিন চাকরি করতেন বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটির জেলা ইউনিটে। দীর্ঘ পঁচিশ বছরের কর্মজীবনে অনিয়মের বিরুদ্ধে ছিলেন সোচ্চার। তাতে তৎকালীন ঊর্ধ্বতনদের তোপের মুখে পড়তে হয়েছে অনেকবার। দুই হাজার উনিশ সালে বিডিআরসিএস এর তৎকালীন চেয়ারম্যান তাকে অন্যায়ভাবে চাকরিচ্যুত করে।
এখানে তো মাগুরা এবং গোপালগঞ্জ এই দুইটা জেলার লোক ছাড়া আর কেউ এখানে ঠিকমতো চাকরি করতে পারে নাই। এখানে আপনার আপনার ভিতরে মেধা আছে কি নাই সেটা তারা চিন্তা করে না। তারা তাদের চিন্তা হলো তাদের দলীয় লোকজনকে প্যাট্রোনাইজ করা। দুই হাজার উনিশ সালে সামান্য মাইনর অপরাধে আমাকে সোসাইটি থেকে বাধ্যতামূলক অবসর দেওয়া হয়।
তার বছরখানেক আগে চাকরিচ্যুত হন বিডিআরসিএস সদর দপ্তরের রিলিফ ডিপার্টমেন্টের পরিচালক নাজমুল আজম খান। তার বিরুদ্ধে অনিয়মের মনগড়া অভিযোগ আনে সে সময়ের দায়িত্বরত কর্মকর্তারা।
আমাকে দিয়ে মানে বিভিন্ন ত্রাণ বিতরণে প্রভাব বিস্তার করার চেষ্টা করছিল, যেটা আমি আমাদের নিয়ম অনুযায়ী নিউট্রালিটি অ্যান্ড ইম্পার্শিয়ালিটি মেনটেন করে যেটা সম্ভব নয়, যার ফলে এইসব এইসবই ছিল বিষয়। ম্যানেজমেন্ট এমন আমার উপর প্রেশার ক্রিয়েট করে, শেষে আমার চাকরি প্রায় নয় মাস থাকতেই আমি বাধ্য হয়েছিলাম চাকরি ছেড়ে দিয়ে চলে যাওয়া।
শুধু আলাউদ্দিন কিংবা নাজমুল নয়, দলীয়করণ আর ঊর্ধ্বতনদের রোষানলে পড়ে চাকরি হারাতে হয়েছে রেড ক্রিসেন্ট সোসাইটির আরও চোদ্দ কর্মকর্তা কর্মচারীকে। ভুক্তভোগীদের অভিযোগ, দলীয়করণ অন্যায়ভাবে তাদের চাকরিচ্যুত করে বিডিআরসিএস এর তৎকালীন চেয়ারম্যান হাফিজ আহমেদ মজুমদার। এজন্য সহযোগী তদন্ত কমিটির সদস্য মোকাদ্দেস হোসেন তুহিন, জয়নুল আবেদিন, মইনুল ইসলামকে দিয়ে তৈরি করেন মনগড়া রিপোর্ট। পরিবর্তিত পরিস্থিতিতে এখন চাকরি ফেরত, পদোন্নতি ও ন্যায় বিচার চান ভুক্তভোগীরা।
ষোলো সতেরো জন যাহা আছে তাদেরকে পুনর্বহাল করতে হবে। তাদেরকে পুনর্বহালের কোনো বিকল্প নাই। এই যে ফ্যামিলিগুলো কষ্ট করে, এগুলো তো তারা বোঝা উচিত।
বিষয়টি জানতে বিডিআরসিএস এর মহাসচিবের সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলে তার কোনো বক্তব্য পাওয়া যায়নি। বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটির বেশ কয়েকজন কর্মকর্তার বিরুদ্ধে নিয়োগ বাণিজ্য, কেনাকাটায় অনিয়ম, অর্থের বিনিময়ে পদোন্নতি দেওয়ার অভিযোগ রয়েছে। এসব বিষয়ে জড়িতদের শাস্তি দাবি করেছেন বঞ্চিত ও ভুক্তভোগীরা। রাকিব হোসেন, বৈশাখী সংবাদ, ঢাকা।